আসসালামু আলাইকুম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আজকে কিছু কথা বলবো বাংলাদেশের আমার প্রবাসী ভাই যারা প্রবাসে আছেন এবং যারা আসবেন, যারা আসতে চাচ্ছেন, আর যারা উদ্যোগ নিচ্ছেন, আর যারা টাকা পয়সা দিয়ে দিচ্ছেন সব কমপ্লিট, তাদের জন্য কিছু বলার নাই, তারা তো দিয়েই দিচ্ছেন। তবুও কথাটি আমি যা বলবো যদি কাল একটু ফলো করেন অনেক কিছু বুঝতে পারবেন। বাংলাদেশ হলো একটি দালালের দেশ, একটি চক্রান্ত দেশ, একটি ভূতাবাস, একটা ভূতাবাস, বোকাবাস, দালাল, সিটার, বদমাশ। এরা মানুষের টাকা ছিনিয়ে নেয়, শুধু রক্তটা বিক্রি করতে পারে না। এরা এত ভয়ঙ্কর। আমি একটা জিনিস বুঝি না, আপনারা দালাল হলো একটা সামান্য দালাল, সে পেটের দায়ে গ্রামগঞ্জ থেকে লোক বাহ করে, তারে আপনারা বলেন ভাই বিদেশ যাব, সে বলে আসেন, পাসপোর্ট নিয়ে আসেন, আপনারা তারা হেল্প করে। তারা কিন্তু বিদেশের ব্যাপার জানে না, বিদেশের ব্যাপার জানে, কথা বলে, জিমেল করে, ইমেল করে, সব এজেন্ট। এজেন্টরা শিক্ষিত হয়ে থাকে, কম্পিউটার নিয়ে বসে থাকে, কিন্তু দালাল তো কম্পিউটার নিয়ে বসে থাকে না। আপনারা বিদেশ আসেন, ধরা খান, সিটারের পাল্লাত পড়েন, আপনারা দালালরে দোষেন, আর দালালরে দোষেন আপনারা এই ফাঁক দিয়ে এজেন্টগুলো পকেট ভরে, এজেন্টগুলোর প্রতি কোনো চাপ সৃষ্টি হয় না। আসলে আপনারা বিদেশ আসলে এজেন্ট কীরকম, যারা যারা বিদেশ পাঠায় তাদেরকে বলা হয় রেকর্ডিং এজেন্ট, আর যারা টিকিট দেয় তাদেরকে বলে ট্রাভেল এজেন্ট। তো আপনারা রেকর্ডিং সত্য একটা রেকর্ডিং এজেন্সির খোঁজ নেবেন যে সৎ, ভালো জায়গায় দেয়, ভালো কোম্পানি দেয়, ভালো কাজ দেয়। আপনি এত টাকা পয়সা খরচ করে প্রবাসে যাবেন, আপনি কি যাচাই করবেন না? আপনি যখন বিদেশে, আপনি যখন বাজারে যান একটা জিনিস কিনতে হলে, ধরেন আপনি একটা লাউ কিনবেন, একটা লাউ পঞ্চাশ, একটা পাঁচচল্লিশ, আর একটা চল্লিশ। তো আপনি কোনটা খুঁজবেন? চল্লিশ টাকাতে যদি ভালো হয়, পঞ্চাশ টাকাটা যেমন, চল্লিশ টাকাটা তেমন, আপনি তো চল্লিশ টাকাটাই নেবেন। তো আপনিও ভালো যাচাই করবেন ভালো রেকর্ডিং এজেন্সি কে। তো রেকর্ডিং এজেন্সির আর এল নাম্বার খুঁজবেন, উনি কোন কোন দেশের লোক পাড়া যাচাই করবেন, কত টাকা লাগে সরাসরি তার সাথে কথা বলবেন, তার সাথে চুক্তি করবেন, টাকা দিবেন কিভাবে, স্টামে দিবেন না হাতে দিবেন না অ্যাকাউন্টে দিবেন, কথা বলবেন। আপনারা কি করেন, এজেন্টের সাথে কথা বলেন না, দালালের সাথে কথা বলেন, দালালের টাকা দেন। আজকেও রাস্তার ওই মোড়া থাকে, কালকে ওই দোকানের সামনে থাকে, কালকে পরশু দিন থাকে ওই হোটেলের সামনে, এইভাবে যোগাযোগ করে তার টাকা দেন।
পুরা বিদেশ আসার যে সময়টা তার সাথে ব্যয় করেন, সে সব কাজ পাও করে দেয়। আপনারা জানেন না যে কোন এজেন্সির মাধ্যমে আসলেন, কোন এজেন্সি কাজ দিল, কোন এজেন্সি, তার নাম কি, তার মোবাইল নাম্বার কি। আপনি যে এই দেশে আসবেন, একটা সমস্যা হলে কারে ফোন দিবেন, কারে ধরবেন, কিচ্ছু জানেন না। এই হলাম আমরা বাঙালি। বাঙালি বিদেশ আসার জন্য মরিয়া হয়ে উঠি। আসলে বিদেশ বিদেশ আসলেই টাকা গাছে ধরে না, বিদেশ কষ্ট আছে, খুব কষ্ট, খুব কষ্ট ভাই। আপনি দেশে আছেন, পাঁচ হাজার টাকা ইনকাম।